নমস্কার বন্ধুরা, NP চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি বাদাম বাটা ভর্তা কীভাবে তাই দেখাবো। তার জন্য নিয়ে নিচ্ছি এই যে বাদাম। বাদামগুলোকে ভেজে নেব শুকনো খোলায়। শুকনো খোলায় ভেজে নিচ্ছি। বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা একটু যখন দেবেন সব পুটপুট করে শব্দ হবে এবং ফেটে যাবে, তখন বুঝে নেবেন যে বাদামটা হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। আর বাদাম হাতে নিলে বোঝা যাবে ছালটা উঠে যাবে, বুঝবেন যে বাদামটা হয়ে গেছে ভাজা। আর এখন দিয়ে দিচ্ছি শুটকি মাছ। শুটকিগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এপিট ওপিট ভেজে নিচ্ছি। শুটকিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আমি এখন দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া। সবগুলো ভালোভাবে ভেজে নেব এবং ব্রাউন কালার করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি তিনটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাগুলো ভেজে নামিয়ে নিলাম। এখন আমি শিলপাটায় বাদামগুলো বেটে নেব। বাদামগুলো বেটে নিচ্ছি।
একটু হালকা জল দিতে হবে, জল দিয়ে বেটে নিতে হবে ভালো করে, নাহলে শুকনো থেকে যাবে, বাটা ভালো হবে না। একটু জল দিলে বাটাটা ভালো হবে। এখন বেটে নেব, শুটকিটা বেটে নেব। তার জন্য শুটকি দিয়ে দিলাম। শিলপাটার পাটার ভর্তার টেস্টই আলাদা। ব্লেন্ডারে করলেও ব্লেন্ডারের চেয়ে এতে ভালো, পাটায় বাটা ভর্তার টেস্টই আলাদা। এখন দিয়ে দিলাম মরিচ। সবগুলো ভালোভাবে বেটে নিচ্ছি। মরিচ আর শুটকিটা ভালোভাবে বাটা হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দেব রসুন, পেঁয়াজ, ভাজা রসুন, ভাজা পেঁয়াজটা দিয়ে দেব। এটা পেস্ট করে নেব। এবং দিয়ে দিচ্ছি আদা, আদা দিয়েছি। আর দিয়ে সবগুলো ভালোভাবে বেটে নিলাম। বাদাম যেটা আগে বাদাম বেটে নিয়েছি ওটা দিয়ে দিলাম। সব ভালোভাবে বেটে নেব। বাদামের সাথে শুটকিটা ভালোভাবে মেখে বেটে নেব। সবগুলো বেটে নিয়ে এখন দিয়ে দেবো এখন লবণ। স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। দিয়েছি তেল। দিয়ে ভালোভাবে আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমাদের বাদামের ভর্তা রেডি।
কত সুন্দর হয়েছে। Thank you.